হুগলি জেলার শেওড়াফুলি উৎসব ও মেলাতে এখন নজর সংবাদপত্রের পঁয়ত্রিশতম বর্ষ পূর্তিতে ঘোষণা হলো নতুন আওয়াজ, নেতাজি ঝড় চাই।
আমি জলাদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তিনি জীবিত না মৃত, সেই অবস্থান নিয়ে সবাই চুপচাপ কেন? তাই এই বাংলা থেকেই গর্জে উঠতে হবে নেতাজি ঝড়ের, অর্থাৎ সাইক্লোন আনার জন্য গণ আন্দোলনের মাধ্যমে। তাই আগামী তেইশে জানুয়ারি সকাল সাড়ে দশটায়।
আর অনুরোধ করছি, নেতাজি সাইক্লোন বাংলায় কিন্তু কোনোদিন জাগ্রত হয়নি স্বাধীনতার পর থেকে, অন্তর্ধানের পর থেকে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আমরা অনেক হইচই করেছি, কিন্তু আসল যে হইচই বাংলার গর্জন, নেতাজি সুভাষচন্দ্রের গর্জন কেন তার উপরে অবমাননা করা হয়েছে, সেই প্রতিকার কোথায় বাংলায় ঝড় উঠেছে, সেই ঝড় আমরা উঠতে চাই, ওঠাতে চাই আপনাদের সাথে নিয়ে। প্রতিটা সার্বজনীন দুর্গোৎসব কমিটি ক্লাব থেকে আরম্ভ করে এনজিও থেকে শুরু করে আমরা তাই গঠন করেছি নেতাজি সুভাষ সংহতি মঞ্চে। আপনারা আসতে পারেন, সকল স্বেচ্ছাসেবী সংগঠন, সকল ক্লাব, সকল আমরা চাই we want justice Netaji Subhash, we want justice Netaji Subhash, we want justice Netaji Subhash. এই স্লোগানে আমরা সারা বাংলা কাঁপাতে চাই, শুধু আপনাদের সাথে পেলেই হবে। আমি চাই অনেক দূরে এগোতে চাই, বাংলার গর্জন আনতে চাই, যেটা কোনোদিন হয়নি স্বাধীনতার পর। আমরা অনেকেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করে মালা দেই, তারপরে ভুলে যাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে। আপনারা কি জানেন, আজকে এই নিউজ পেপার আমরা কিছুদিন আগে প্রকাশ করেছি আমাদের এখন সংবাদপত্রে, নেতাজি বেঁচে থাকতে পারে। কারণ কি? তার উদাহরণ যদি চান, এই যে গেটের সামনে ডান দিকে যে ইমিটেশনের দোকান, খেলনার দোকান আছে, ওখানে আমার নিউজ পেপার আছে, একটা যাওয়ার সময় নিয়ে যেতে পারেন। নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় আজ থাকতে পারেন, আছেন। কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ জানে বেঁচে না মরে আছেন, জানেন, কিন্তু প্রকাশ করছে না। এই প্রকাশ করার জন্যই আমরা নেতাজি সাইক্লোন বাংলায় গর্জন আনতে চাই। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে দু বছরের পরও শিবনাথ দাস এখনো বেঁচে আছেন, এখনো বেঁচে আছেন। তার কাছে আমরা খুব শীঘ্রই দু মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব এবং তিনি বুঝতে পেরেছেন। জগদ্ধাত্রী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি সবাইকে চাই, বাংলায় গর্জন না হলে সারা ভারত জাগে না। তাই বাংলায় জাগরণ করতে নেতাজি ঝড়ের ফার্স্ট স্টেপ আমরা গত বছর নিয়েছিলাম। এবার তেইশে জানুয়ারি পবিত্র দিনে, তার জন্মদিনে আমরা শেওড়াফুলি ফাঁড়ির থেকে শুরু করে শোভাযাত্রা সোনালী পার্ক চলে যাবে, তারপরে আমরা প্রেস কনফারেন্স করবো। তাই সকলকে স্বাগত জানাই। আজকে নতুন বছরে ইংরাজি আজকেই আমাদের শেষ দিন, আপনাদের সহযোগিতা পেয়েছি, আমরা ধন্য। তাই আপনাদের আরেকটু সহযোগিতা করতে পেতে চাই।
শেওড়াফুলি ফাঁড়িতে থেকে শুরু হবে শোভাযাত্রা ঠিক দশটা তিরিশ মিনিটে। আপনারা সবাই আসুন। আপনাদের যদি কোনো ক্লাবের বা সর্বজনীন দুর্গোৎসব কমিটির কোনো স্লোগান থাকে নেতাজি ব্যাপার নিয়ে, সেটা বুকে এঁটে আসতে পারেন। আসুন ঝড় তুলি। এবং সেই সঙ্গে আগামী দিন আমি কথা দিচ্ছি এক বছরের মধ্যে what is.
হবে তা ভুলে যা, আরে রসে বসে, হ্যাঁ রসে বসে, আরে রসে বসে বাঁচ সবাই তালে তালে নাচ।
Create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm. দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।